হ্যাঁ বলেন, নাম কি আপনার? কথা না বললে কিন্তু শাস্তি দেওয়া হবে। কি নাম আপনার? হ্যাঁ জোরে বলেন, নাম কি?
জানি না, জানি না।
হ্যাঁ জানেন না? আপনার নামও জানেন না? কোথা থেকে আসছেন? জোরে কথা বলতে হবে, আমি কিন্তু আসতে শুনি না, কানে এমনি সমস্যা আমার। কোথা থেকে আসছেন? কথা না বললে কিন্তু নিঃশ্বাস বন্ধ করে দেওয়া হবে। আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিনের নিঃশ্বাসকে বন্ধ করে দেওয়া হবে। কথা বলবা? বলবা কথা? হুম, কথা বলবা?
কি বলবো?
কোথা থেকে আসছো তুমি?
আসি নাই, আসি নাই।
হ্যাঁ, তা কেমন এই রোগীর কাছে আসছো? হ্যাঁ
রোগীর
হ্যাঁ,
শিরায় শিরায়
সেটাই সেটাই আসো। কত বছর ধরে? কত বছর ধরে? এক বছর। হুম,
প্রায় ওরকম।
এক বছরের মতো আসছো না? হিন্দু না মুসলমান তুমি? হ্যাঁ, হিন্দু না মুসলমান? মেজাজটা খারাপ হয়ে যায় কথা বললে উত্তর না দিলে কিন্তু মেজাজ গরম ধরতেছে। কি তুমি হিন্দু না মুসলমান?
কোনোটা
কোনোটাই না। তাই রোগীর কাছে কে আসতে বলছে তোমাকে? কেউ আসতে বলছে?
আমি কিছু বলতে পারি না, আমি কিছু জানি না,
হুম, কয় ভাই বোন তোমরা? কয় ভাই বোন? হ্যাঁ,
গত বছর আমি কিছু বলতে পারি না, আমি জ্বালাতে পারি, কিছু বলতে জানি না।
কয় ভাই বোন তোমরা তা জানো?
আমি কিছু বলা নিষেধ
কিটা নিষেধ করছে?
করছি কে জানে।
তাও বলা নিষেধ। হুম,
হ্যাঁ,
বুঝলাম। এখানে দেখি একটা গামছা আছে নাকি দেখি, বলা নিষেধ, ওরা শুধুই দিতেছে।
কষ্ট দিন না, কষ্ট দিন না।
আমার কথার উত্তর না দিলে তোমার তো আরাম আরাম দিব আমি এমনি যে সেই। হ্যাঁ,
ও ওই পাশে ওই পাশে।
নিয়ে দিয়ে দেখান পাইছি, দাও।
আমার কষ্ট দিলে কিছু হবে না, সব কষ্ট রোগীর লাগে।
রোগী আমাকে রোগীরে মেরে ফেলাবো, তাতে কোনো সমস্যা না। এখনো সোজা কাছে বলো, কয় ভাই বোন তোমরা? কয় ভাই বোন? হ্যাঁ, তুমি একা?
কোনো ভাই বোন নাই।
বয়স কত বছর? হুম, কত বছর বয়স?
ভাই বয়স
হুম,
জানি না।
তাও জানো না, এগুলো বলা নিষেধ কি? হ্যাঁ, কে পাঠাইছে তোমারে? কে পাঠাইছে? হ্যাঁ,
প্রথম যেদিন হাজির হয় হুজুর, ওদিন একজনের নাম বলছিল যে সে চালান দিয়ে আমার কাছে পাঠাইছে।
তোমার হাত কেটে দেবো কিন্তু। আল্লাহ তাআলার হুকুমে এক হাত কেটে গেল। কে পাঠাইছে তোমারে? কে পাঠাইছে বলবা? ঠিকঠাক মতো বলবা? হ্যাঁ,
কষ্ট হয়, কষ্ট হয়, হয় হয়, মেলা কষ্ট।
কষ্ট হয়, মেলা কষ্ট হয়। আমার কথা বলবা, ঠিক মতো কথা বলবা? বলবা না যা জিজ্ঞেস করে বলবা?
বলবো।
আচ্ছা, কে পাঠাইছে তোমাকে বলো? হ্যাঁ, সময় নাই। কে পাঠাইছে? হুম, কে পাঠাইছে? হ্যাঁ হ্যাঁ, একটা কবিরাজ পাঠাইছে। কয়জন আসছো? আর কেউ নাই তো? রোগীর আম্মুর কাছে কেউ আছে? হ্যাঁ, কেডা?
রোগীর আম্মুর কাছে আমি না, আমি না।
অন্যজন?
আমার
যে কবিরাজ যা করে তোমার আমি মেরে ফেলা দেবে, কিছু করার নাই, তুমি ঠিক মতো কোনো কিছু করতে পারছো না। পিছনে বা সবিল্লা পিছনে বা। আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিনকে হত্যা করে দাও।
মারবো না।
মরবা না, কত বিসর বানে একটু ধৈর্য ধরো। হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, তারপরে তুই মরবি। মরবি, মরবে না? কে জাদু করছিস? কে জাদু করছিস? জাদু?
ভালোবাসি, ভালোবাসি।
হ্যাঁ, এরা ভালোবাসিস? তা বিয়ের আগে, বিয়ের আগে কোশ্চেন কে
ছেড়ে দেন, ছেড়ে দেন, করছি করছি, না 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 না,
কিরবি হন? মরবি, মরবি? হ্যাঁ, কি কবি তুই? কি কবি ক? কি কর?
আমার কষ্ট হচ্ছে।
কষ্ট হইতেছে না? বিশাল কষ্ট হইতেছে। আমি তো কিছু ব্যথা দেইনি।
হ্যাঁ।
মরবি? কবিরাজগিরি যাইতেছে। আল্লাহ তাআলার হুকুমে হত্যা করে দাও।
বাড়ি মানে হাওয়া নিয়ে নিয়ে ঘুরতে বাড়ি বাড়ি ওরা বন্ধ করে দেওয়া যায়, বল করা বাদে
তুই বন্ধ দিতে পারবিস না? কি নাম?
বই বেরিয়ে
নাম কি আপনার? মরছিস?
না,
মরিস না এখনো? আমার বেশি জ্বালা যন্ত্রণা দিলে আমিও বেশি জ্বালা যন্ত্রণা দিব, আমার কিন্তু সময় নাই।
আমার নাম নাই, আমি এর কাছে এমন ভাবে আইছি, এর এর সব কিছুই আমার নিজের কোনো পরিচয় নাই।
হ্যাঁ, পরিচয় না থাকলে মরতে তো হবে। তুই মরিস না? কোথায় জাদুকর আছে দেখ, জাদুর কোথায় কিছু কোথায় আছে রাখা আছে? জাদুর কোনো কিছু কোথাও রাখা আছে?
কোথায়
কোনো জায়গায় রাখা আছে?
ওদের বাড়ি?
হুম, আছে। হ্যাঁ, তুই কি করে রাখছিস?
জানি না তো, ভাঙ্গে গেল।
তুই কি করে রাখছিস? মরিস না কেন? ভেঙে যাওয়ার জন্য তো দিতেছি।
আমার
কি করে রাখছিস? কিছু করে রাখছিস? হ্যাঁ,
ও যে খাটে ঘুমায়, ওই খাটে ও তো ঘুমাতে পারে না, ঘুমালে ওরে সারা রাত করে।
হুম, ও জায়গায় কিছু করা আছে?
মাঝে মাঝে যদি আমি
আছে
ওগুলো নষ্ট কর, যা
ঘুমাতে যাই তাহলে আমারে
আছে,
তাড়াতাড়ি ওগুলো নষ্ট কর।
এমন অবস্থা করে আমি ভীতি হয়ে যাই খাটে ঘুমাতে গেলে।
পারবো না।
হ্যাঁ, হাত দে।
আমার সাথে
পারবি না? পারবি? পারবি? আইনা বার করেন, বাড়ি যা আছে নষ্ট করেন, তাহলে এটা মারতে হবে। পারবি? হুম, পারবে না? ওয়ার দাও, ওয়ার দাও, ওয়ার দাও।
না।
بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. وأرادوا به كيدا فجعلناهم الأخسرين وخسر هنالك المبطلون أعمالهم كسراب بقيعة يحسبه الظمآن ماء حتى إذا جاءه لم يجد شيئا قال الحق بطل ما كانوا يعملون. فغلبوا هنالك وانقلبوا صاغرين وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. فألقوا حبالهم وعصيهم وقالوا بعزة فرعون إننا لنحن الغالبون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون فألقى السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون لأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم أجمعين. قالوا لا ضير إنا إلى ربنا منقلبون إنا نطمع أن يغفر لنا خطايانا أن كنا أول المؤمنين. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিনকে হত্যা করে দিন। ধরেন, আইনা ধরেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি খেদমত করবো
রোগীর বাড়ি কোথায়? বাড়িতে কেন যাও?
সরকুশনি
চর বসলিতে যাও। কার বাড়ি? ওর আব্বুর নাম কি?
আমার নাম মোহাম্মদ সোরাবুদ্দিন।
যান ওই বাড়িতে যান, যাই দেখেন জাদুর যন্ত্রপাতি যা যেখানে আছে সব নষ্ট করেন,
ভাই? পাইছি ভাই।
সব নষ্ট করেন। ওগুলোর জন্য অন্য ইয়ে হইতেছে না, জবাই হইতেছে না, দিতেছে আমরা। কে আসো এদিকে আসো, কে
তাই
আমো কে হ্যাঁ যাও, তুমি গরমে কেন যেতেছে? যাও এখন যাও, মা যাও, ওখানে কোথা এই জায়গা ওই জায়গা যাও, আসো যাও। আমি রুটিটা দেখে আসবো না, যাও তুমি গরমে ঘেমে গেছো, তুই হ্যাঁ না তাহলে যাও, দৌড় দাও। এরা বন্দি করেন, যেটা আছে না এরা বন্দি করেন।
ভাই বন্দির ভিতর তো বাইরে হওয়ার করতেছি না, রক্তের সাথে আবার ইয়ে হয়েছে,
ওটা আমি দেখতেছি জাদুটা তো নষ্ট হয়ে যাবে, জাদু নষ্ট হলে মরে যাবে।
সব নষ্ট করছে ভাই। একটা যা খাওয়া
আছে আর কোনো জায়গায় কিছু আছে? হ্যাঁ আর কোনো জায়গায় কিছু আছে বাড়িতে?
হুম?
খাটের তলে ছিল, ওখান থেকে।
আছে আর কিছু?
না মনে হয় না মনে হয়
হ্যাঁ এখন তো কি ক্ষমতায় থাকবে না, এখন মারলে মরবে? মরবে না?
মনে হয় না।
আচ্ছা এবার মরে যাবে কিছু। আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিনকে হত্যা করে দেওয়া হবে। এই জন্য তুই পড়লে ধরিস, তার মাথা মতো ফাটায় নিয়ে বাড়ি গেলে কিন্তু কিছু করে না। মরছে দেন দি
ভাই জাদু তো শেষ করলাম,
মরে যাওয়ার কথা দিয়ে গেছে, মারার কথা ইনশাল্লাহ। কি নাম তোমার?
মরছে ভাই।
নাম কি তোমার? দাঁত লাগছে নাকি? তাই সবিউল্লাহ।
এই কথা নাম কি? নাম কও। কই
আর কি নাম তোমার? হ্যাঁ, তোমার আমার নাম কি? ঠিক আছে তুমি? ঠিক নাই? কি হয়েছে? চোখ বন্ধ করো, দাও দেখি দেখা যায়। اللهم انصرنا ما ضررناك على كل شيء قدير، اللهم انصرنا ما ضررناك على كل شيء قدير، اللهم انصرنا ما ضررناك على كل شيء قدير। দেখো দেখি কাউকে দেখা যায়? হুম,
কালো ছায়া আছে,
কয়জন বাইরে যারা আছে বন্দি করেন? আব্দুল আজিজ ভাই সহ যারা আছেন এটা ধরেন। কয়জন দেখা যায়? কালো ছায়া।
একটাই কালো ছায়া
মরে গেলে আমার বলো দেখা যায়?
পড়ে গেছে নিচে।
এখন তোমার শরীরে কি খবর পাও?
ভাই ওগুলো সবাই ধরা হয়েছে ভাই, বাইরে যে কয়জন ছিল।
আর কোনো সমস্যা আছে? হুম,
হুজুর ওর আব্বারে মাঝে মাঝে পাগল বানায় কেটা জিজ্ঞেস করেন তো একটু, মাঝে মাঝে ব্রেন শর্ট হয়ে যায় কিসের জন্য?
হরিণ এই নদীতে ডুবে রয়েছে।
এরা
এই কালো ছায়া
আর ওটা ধরে বন্দি করে এলাম।
আমাদের বাড়ির পাশে নদীতে ডুবতেছে,
বন্দি বাবর আমরা ওই জায়গা চিনি, ডুবে ধরে নিয়ে আসবানি, সমস্যা নেই।
না,
ধরছেন?
জি ভাই।
ওরা বন্দি করতে দেখো, ওকে
একজনে হিন্দু কবিরাজ দেখো।
ঠিক হয়ে যাবে না, কোনো চিন্তা নেই ইনশাল্লাহ।
ওইখানে ডুব দিয়ে রয়েছে।
ওই ধরা হয়েছে, তুমি ওরা দেখলি কি হয়েছে? থাক, আর তুমি চোখ খোলো, ওর লাফালাফি আর আড়া লাগবে না, চোখ খোলো। হ্যাঁ চোখ খোলো। এখন কি অবস্থা শরীরে তাই কও, ঠিক আছে? হুম, ঠিক নাই?